না, আর ভাল লাগছে না, কি যে করি, আজ 3 দিন ধরে উপোস।
কি রে বন্ধু, তোর মন খারাপ কেন?
বন্ধু রে, আর কইস নে, আজ 3 দিন ধরে আমি উপোস।
কি রে বন্ধু, উপোস কামার যে কর খেয়ে আসতে পারিস না?
আরে বন্ধু, এই উপোস সেই উপোস না।
বন্ধু, তুই কিসের কথা করছিস?
বন্ধু, আজ 3 দিন ধরে আমি ধুমাও শুকি নাই।
হ্যাঁ বন্ধু, তুই কিসের ধুমো শুকিস না?
বন্ধু, এই ধুমো সেই ধুমো না।
আমি তো বুঝলাম না কিসের ধুমো।
এটা সিগারেট তো দূরের কথা, এটা পাতা বিড়িও আমি সহি দেইনি।
টাকা নাই?
না রে বন্ধু, আব্বা টিফিন খাতে যাই টাকা দেয়, ওটা টিফিন খাতেই পুরো যায়। বিড়ি খাবো কেমন? এটা ডার্বি সিগারেটের দাম 50 টাকা, স্টারের দাম 100 টাকা, তাহলে খাবো কেমন? আব্বা দুই খা দেয় টিফিন। মনে মনে ভাবলাম ওই বাড়িতে পাট কাটি ধরা নেই, দুই টান মারি গিয়ে মনে জ্বালাতে দিতে।
ধুমো হয়, বাড়িতে দেখা কত মোরা ডানটা কাটিয়ে নিয়ে দুটো টান দিকে দেন, ধুমো আর ধুমো খালি।
বাড়ি যা, তাহলে আমি তাই করি যে, তাই তুইও বাড়ি যা, আমিও বাড়ি যাই।